कोशिश करता हूँ कि मैं इंडिया में जो डेफिनेटली मेरे लिस्ट में।
মোস্তাফিজ ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস। হঠাৎ লাইভে এসে মোস্তাফিজের কাছে ক্ষমা চেয়ে একই বললেন MS Dhoni, কিন্তু কেন? বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, চেন্নাইয়ের গত ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে মোস্তাফিজের বাজে বোলিংয়ের কারণে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচিত হন বাংলাদেশে বাঁহাতি পেসার। বিশেষ করে ভারতীয় নেটিজেনদের রসানলে পড়তে হয় মোস্তাফিজ ও চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্টকে। অনেকে বলাবলি করছে চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ থেকে পানি টানতে হবে মোস্তাফিজকে, যেটা নিয়ে অনেক মিমও সাজিয়েছেন নেটিজেনরা। আর এসব দেখে আজ হঠাৎ লাইভে এসে মোস্তাফিজের কাছে দুঃখ প্রকাশ করেন চেন্নাইয়ের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ধোনি বলেন, মোস্তাফিজ আসলে একটা ওয়ার্ল্ড ক্লাস বলার, তবে বিশ্বমানের বলার হলে যে মার খাবে না এটা কোনো কথা নয়। যত ভালো বলারই হোক না কেন রান তাকে দিতেই হবে, আর মোস্তাফিজের ক্ষেত্রেও সেটাই ঘটেছে। আমি আশা করি ফিজ শীঘ্রই কামব্যাক করবে পরবর্তী ম্যাচ দিয়েই। তো প্রিয় দর্শক, আপনি যদি বাঙালি হয়ে থাকেন তাহলে ধোনির মুখে ফিজের এমন প্রশংসা শুনে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।